নমস্কার। নৈশ অভিযানের সপ্তম অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত। আসুন আজকের গল্প শুরু করা যাক। কলকাতা শহরে ঝাউতলা রোডের মতো জায়গায় রাত নেমে আসে সকলের আগে। রাত ৯টা না বাজতেই যেন নৈশ নীরবতা সমস্ত পাড়াটিকে আচ্ছন্ন করে ফেলে। গোয়েন্দা প্রকাশ চৌধুরীর বাড়িও তাই 10টা না বাজতেই স্তব্ধ বিশ্রামের কোলে গা এলিয়ে দিয়ে ঘুমিয়ে পড়ল। ক্রমশ 11টা বাজল, 12টা বাজল। অবশেষে পাড়ায় কার কোন ঘড়িতে ঢং করে একটা বেজেও গেল। যারা জেগেছিল তারা বুঝল রাত গভীর হয়ে গেছে। বড্ড বেশি গরম বলে প্রকাশ চৌধুরীর ভৃত্য ভিখু মাঝে মাঝে প্রায় বারান্দায় শুয়ে থাকে। আজও সে খোলা বারান্দায় শুয়েছিল। হঠাৎ কি একটা অস্বস্তি মনে হওয়ায় তার ঘুম ভেঙে গেল। কিন্তু ঘুম ভেঙে তাকাতেই সে যা দেখল তাতে তার সমস্ত অন্তরাত্মা কেঁপে উঠল। সে ভয়ে শিউরে উঠল। সে দেখল একটা বিকট মুখ লোক পিস্তল উঁচিয়ে ঠিক তার মুখের উপর ঝুঁকে আছে। ভিখু চমকে উঠতেই লোকটা খুব চাপা আওয়াজে বলল, চুপ, শব্দ করছিস কি গুলি করব। বল, সেই হিন্দুস্তানি তেওয়ারিকে কোন ঘরে আটকে রেখেছিস? ভিখু দেখলে সংখ্যায় তারা 4-5 জন। এদের আদেশ পালন না করার মানেই হচ্ছে নির্ঘাত মৃত্যু। কাজেই সে নীরবে সেই বন্দির ঘরখানি দেখিয়ে দিলে। একজন রইল ভিখুর কাছে পাহারায়, বাকি কয়জন অদৃশ্য হয়ে গেল। ভিখুর অনুমান হলো তারা সম্ভবত তেওয়ারির ঘরের দিকে গেল। খানিকক্ষণ সবই নীরব। তারপর একটু চাঞ্চল্য। ভিখু সামান্য একটু মাথা তুলে দেখল কয়েকজন লোক লম্বা কিছু কাঁধে করে বয়ে নিয়ে যাচ্ছে। ভিখুর বুঝতে বাকি রইল না এরা তেওয়ারিকে চুরি করে নিয়ে গেল। ভিখু ভাবলে, এই লোকটা তবুও আমায় পাহারা দিচ্ছে কেন? যে জন্য এসেছিল সে কাজ তো শেষ হয়ে গেছে, এখনও তবু পাহারা দেওয়া কেন? ভিখুর মনের চঞ্চলতা বুঝি তার দেহেও প্রকাশ হয়ে পড়েছিল। পাহারাওয়ালা লোকটা তাকে আবার স্মরণ করিয়ে দিল যে অত বেশি ছটফট করলে তাকে তৎক্ষণাৎ গুলি করা হবে। ভিখু একেবারে অসাড় নিস্তব্ধ হয়ে মরার মতো পড়ে রইল। সহসা দেখা গেল আবার দুটো লোক। তারা ধীরে ধীরে প্রকাশের ঘরের সামনে যেয়ে দাঁড়ালো। এক মুহূর্ত তাদের নিজেদের মধ্যে কিসের একটু পরামর্শ হলো। তারপর দুজনে দুটো জানলার কাছে এগিয়ে গেল।
ভিকুর সমস্ত বুকটা ধপধপ করতে লাগলো। সে ভাবল, তবে বাবুকেও কি এরা? একসঙ্গে দুজনার হাতে দুটো পিস্তল মুহূর্তের মধ্যে গর্জন করে উঠল, আর গুলির সঙ্গে সঙ্গে একটা অব্যক্ত আর্তনাদ। ভিকু আর পারলে না, বাবু বাবু! পিস্তলের বাঁটের এক আঘাতে সে তৎক্ষণাৎ স্তব্ধ হয়ে গেল। পাড়া থেকে কে ফোন করেছিল, গোয়েন্দা প্রকাশ চৌধুরীর বাড়িতে ডাকাতি হচ্ছে। পুলিশ এসে গেল সেই খবরেই। ইন্সপেক্টর তারকবাবু এসেই দেখলেন ভিকু তখনও অজ্ঞান। আঘাত গুরুতর না হলেও বৃদ্ধ ভিকুর পক্ষে তাই ছিল যথেষ্ট। তারকবাবু জমাদারকে বললেন, আগে এদিকে নজর দাও জমাদার, একে সুস্থ করে তোলো। এই বলে তিনি চলে গেলেন প্রকাশ ও অজিতের ঘরের দিকে। ঘর তখনও ভেতর থেকে বন্ধ, আর ঘরে তখনও আলো জ্বলছে। তারকবাবুর আদেশে দরজা ভেঙে ফেলা হলো। তারকবাবু ঘরে ঢুকে গভীর বিমর্ষভাবে বিছানার দিকে এগিয়ে গেলেন। তৎক্ষণে ইন্সপেক্টর রজার্স ও স্বয়ং পুলিশ কমিশনার মিস্টার ব্রুক পর্যন্ত সেখানে এসে হাজির। সকলেই বিষম ব্যস্ত ও উদ্বিগ্ন। গোয়েন্দা প্রকাশ চৌধুরী ও তার সহকারী অজিত বোসকে কারা গুলি করে গেছে এ খবরটা সকলের কাছে বড্ড বেশি বেদনাদায়ক। প্রকাশ ও অজিত দুজনেই জানলার দিকে পিছন ফিরে শুয়ে আছে। মিস্টার ব্রুক এগিয়ে গিয়ে প্রকাশের মাথাটি সম্মুখ থেকে ফিরিয়ে দিলেন। এ কি? সকলের মুখে বিস্ময়ের শব্দ। ইন্সপেক্টর রজার্স, ব্যাপার কি? এই যে দেখছি নকল মানুষ। মিস্টার ব্রুক বিস্ময় অবাক। ঠিক তারই পেছনে দাঁড়িয়ে হাসি মুখে জবাব দিল স্বয়ং প্রকাশ চৌধুরী, হ্যাঁ কমিশনার, সত্যি এ দুটো নকল মানুষ। আমি ঠিকই অনুমান করেছিলাম যে তেওয়ারিকে আমার বাড়িতে আটকে রাখার ফলে আমাদের জীবনের ওপর আক্রমণ হবে আজই, আর তেওয়ারিকে তারা নিয়ে যাবার চেষ্টা করবে। কাজেই গাটাপার্চার পুতুল ও ফুটবলের ব্লাডারকে জামা কাপড়ে সাজিয়ে এই কৌশলটুকু করতে হয়েছিল। গুলি খেয়ে সেই ব্লাডার দুটো আর্তনাদের যে চমৎকার অভিনয়টা করেছিল তা আমরা ওই গাছে বসেও শুনতে পেয়েছি। তারকবাবু বিস্মিত হয়ে বললেন, যা হোক, তোমরা বেঁচে আছো তাহলে। কিন্তু তোমার তেওয়ারি কোথায় ছিল? তাকে নিশ্চয়ই এরা নিয়ে গেছে। প্রকাশের মুখে আবার স্নিগ্ধ হাসি। সে বলল, হ্যাঁ, তেওয়ারিকে নিয়েছে বটে, কিন্তু সেও নকল তেওয়ারি। আসল তেওয়ারি এখনও আমার ওই পূর্ব দিককার ঘরে শুয়ে আছে, মরফিয়া ইঞ্জেকশনের ফলে ঘুমন্ত অজ্ঞান। যাকে ওরা নিয়ে গেছে সে একটা লাশ। গোটা কয়েক টাকা দিয়ে হাসপাতাল থেকে একটা লাশ কিনবার ব্যবস্থা করতে হয়েছিল, সেই লাশটাকেই ওরা নিয়ে গেছে।
কমিশনার মিস্টার ব্রুক শুধু সংক্ষেপে বললেন, চমৎকার। প্রকাশ বলল, ওই নকল তেওয়ারির পরিচয়টা প্রকাশ পেলেই তাকে ওরা ফেলে দেবে নিশ্চয়ই, কিন্তু লাশটা কোথায় পাওয়া যায়, কখন পাওয়া যায়, সে খবর থেকে আমাদের কিছু সুবিধা হতে পারে বলে আশা করি। কাজেই আজকের ব্যাপারে ওদের লাভ হয়নি কিছুই, জয়লাভ করেছি আমরাই। আমাদের ক্ষতির মধ্যে ভিকুর আঘাত, এই যা। ইন্সপেক্টর তারেকবাবু কিছু উষ্ণভাবে বললেন, কিন্তু আমি বুঝলুম না প্রকাশ, কেন তুমি এত লুকোচুরি খেলতে শুরু করে দিয়েছ? আমি তো মনে করি যখন যেটাকে হাতে পাবে তখনই সেটাকে ধরে নিয়ে হাজতে পুরবে। তুমি তো চেষ্টা কিছুই করছো না। আজকে এদের সবকটাকে আমরা গ্রেপ্তার করতে পারতুম না? হয়তো পারা যেত তারকবাবু, প্রকাশ বলতে লাগলো, কিন্তু তাতে লাভ হতো কতটুকু? গোটা দলটাকে বা দলের পাণ্ডাকে আমরা ধরতে পারতাম কি? তা স্থিরতা নেই। তাদের ঠিকানা পাওয়া যেত কি? সম্ভবত না। বলুন তো তাহলে সুবিধা হতো কেমন করে? তাতে মিস্টার মরিস হয়তো অজ্ঞাতই থেকে যেতেন চিরকাল, অথবা এতদিন তিনি জীবিত থাকলেও অবশিষ্ট শত্রুরা কতকটা প্রতিহিংসার বশে আজ আর তাকে জীবিত না রাখাই স্থির করে বসত। কাজেই বড় মাছ গাঁথবার আগে লম্বা সুতো ছেড়ে নিয়ে খানিকক্ষণ খেলা করাই দরকার। সে যা হোক, অজিত, আমার বাড়িতে আজ সব মহামান্য অতিথি এসেছেন, রাত বেশি হলেও ওদের অভ্যর্থনা করতে হবে, তুমি তার বন্দোবস্ত করো। আচ্ছা, বলে অজিত হাসি মুখে বেরিয়ে গেল। এতক্ষণ শুনছিলেন নৈশ অভিযানের সপ্তম পর্ব।